বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাতল হরিহরপাড়া স্কুলের ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতা শেষে এদিন পুরস্কার প্রদান করা হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শীতের আমেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাতল হরিহরপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার হরিহরপাড়া ফুটবল ময়দানে চলে স্কুলের 64তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। 52টি বিভাগে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবারের প্রতিযোগিতায়। ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের জন্য ছিল ক্রীড়া প্রতিযোগিতা। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শরীরচর্চার মধ্যে মানসিক ও শারীরিক বিকাশের লক্ষ্যেই এই ক্রীড়া প্রতিযোগিতা।
তো আমরা আশাবাদী যে সারা দিনের যে আমাদের কর্মসূচি রয়েছে, যত প্রতিযোগিতা যা রয়েছে, সবটাই আমরা সম্পন্ন করতে পারবো সফলভাবে।
কতটি ইভেন্ট আছে?
মোট 52টি ইভেন্ট রয়েছে, মাস্টারমশাইদেরও ইভেন্ট আলাদা করে রয়েছে। এই খেলাধুলোর মধ্য দিয়ে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাইছি, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, শরীরচর্চার মধ্য দিয়েই তাদের দেহ মনের সুস্থ বিকাশের মধ্য দিয়ে যাতে তাদের সার্বিক বিকাশ ঘটে, শ্রীবৃদ্ধি ঘটে, সেই উদ্দেশ্যে আমাদের এই ক্রীড়া।